জীবন বাঁচাতে এভাবেই বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি সদস্যদের পায়ে ধরে আর্জি জানাচ্ছিলেন ধরাপড়া ভারতীয় দুই বিএসএফ সদস্য। কয়েক মাস আগেও যে বিএসএফ এর সদস্যরা বাংলাদেশিদের গোনায় ধরত না, তারাই এখন সমীহ করা শুরু করেছে। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক ও মানবাধিকার কর্মী জুলকারনাইন সায়ের খান তার ফেসবুক পেজে এই ঘটনার ফুটেজ প্রকাশ করেন। সেখানে বিস্তারিত লিখেছেন তিনি। তিনি জানান, এ ঘটনা জানতে পেরেই দ্রুততার সাথে ঘটনাস্থলের নিকটবর্তী ক্যাম্প থেকে বিজিবির সদস্যরা ছুটে আসেন।
এবার বিজিবির পায়ে ধরে ক্ষমা চাইলেন বিএসএফ। আর এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জনমনে প্রশ্ন উঠছে, বিএসএফ কি এমন করলো যার কারণে বিজিবির পায়ে ধরতে হলো?
ছোড় দে মুঝে ছোড় দে মুঝে মাফ কর দে, এমনইভাবে কাকতি মিনতি করছিলেন ভারতের বিএসএফ। আপনারা স্ক্রিনের পর্দায় যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ভারতের সেই গুপ্তচর বিএসএফ। আসলে বিষয়টা হচ্ছে কি, গ্রাম বাংলায় একটি প্রচলিত কথা আছে, সেটা কথা হচ্ছে যে চোদনে পড়লে নাকি বাঘেও ধান খায়। এবার দেখুন বিএসএফ ঠিক তেমনই চোদনে পড়ে গেছে। কি চোদনে পড়ছে বিস্তারিতভাবে এবার দেখতে পাবেন আপনারা স্ক্রিনের পর্দায়। তবে দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে রাখে, সর্বশেষ কিন্তু সেই দুই বিএসএফ সদস্যকে বিজিবি ধরে নিয়ে এসে তারা আন্তর্জাতিক আদালতে ভাবে একটি মামলা দায়ের করে এবং তারা কিন্তু বর্তমানে বাংলাদেশে নাকানি চুমানি অবস্থায় তারা কারাগারে রয়েছে। তো দর্শক চলুন এর মূল আসল ঘটনা প্রেক্ষাপট কী ছিল এসব আমরা এবার দেখে আসি টিভি স্ক্রিনের পর্দা থেকে। তো দর্শক, এর আগে যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। ধন্যবাদ।
জীবন বাঁচাতে এভাবেই বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি সদস্যদের পায়ে ধরে আর্জি জানাচ্ছিলেন ধরাপড়া ভারতীয় দুই বিএসএফ সদস্য। কয়েক মাস আগেও যে বিএসএফ এর সদস্যরা বাংলাদেশিদের গোনায় ধরত না, তারাই এখন সমীহ করা শুরু করেছে। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক ও মানবাধিকার কর্মী জুলকারনাইন সায়ের খান তার ফেসবুক পেজে এই ঘটনার ফুটেজ প্রকাশ করেন। সেখানে বিস্তারিত লিখেছেন তিনি। তিনি জানান, এ ঘটনা জানতে পেরেই দ্রুততার সাথে ঘটনাস্থলের নিকটবর্তী ক্যাম্প থেকে বিজিবির সদস্যরা ছুটে আসেন। সম্প্রতি ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর দুই সদস্য অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু স্থানীয়দের প্রচেষ্টায় উল্টো তারাই ধরা পড়েন এবং সেখানে চলে আসেন বিজিবির সদস্যরা।
সায়ের জানান, সাধারণ জনতা ও বিজিবি সদস্যরা এভাবেই অস্ত্রসহ ধরে ফেলে দুই বিএসএফ জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা তৈরি করেছে। পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা পালানোর পর থেকে ভারতের চোখে চোখ রেখে কথা বলছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী। কোনো কোনো সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাঁধ ও কাঁটাতারের বেড়া নির্মাণ করতে চেয়েছিল বিএসএফ, কিন্তু বিজিবির বাধায় তা করতে পারেনি। অন্যদিকে পাকিস্তান ও চীন সীমান্তে চরম চাপের মুখে রয়েছে ভারতীয় বাহিনীর সদস্যরা। বিএসএফ সদস্যদের প্রতি তীব্র ক্ষোভ ঢালছেন নেটিজেনরা। তবে এই মুহূর্তে দুই বিএসএফ সদস্যকে ক্ষমা করে তাদের দেশে ফিরিয়ে দিয়ে মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বর্ডার গার্ড বাংলাদেশ।
এবার বিজিবির পায়ে ধরে ক্ষমা চাইলেন বিএসএফ। আর এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জনমনে প্রশ্ন উঠছে, বিএসএফ কি এমন করলো যার কারণে বিজিবির পায়ে ধরতে হলো? সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, আটককৃত বিএসএফ সদস্যরা বিজিবি সদস্যের কাছে ক্ষমা প্রার্থনা করছেন এবং নতজানু হয়ে তাদের প্রতি অনুরোধ জানাচ্ছেন। ভিডিওতে কেউ বিজিবির পেশাদার ও কৌশলী ভূমিকার প্রশংসা করেন, আবার কেউ সীমান্ত নিরাপত্তা ও বিদেশি বাহিনীর অনুপ্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সম্প্রতি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর দুই সদস্য অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করে। অভিযোগ রয়েছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর দুই সশস্ত্র সদস্য আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে। তারা সরাসরি সীমান্ত পেরিয়ে সীমান্তবর্তী একটি বাংলাদেশি গ্রামে ঢুকে পড়েন এবং অভিযোগ অনুযায়ী কয়েকজন স্থানীয় কৃষককে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। ঘটনার খবর পেয়ে দ্রুত বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর নিকটস্থ ক্যাম্প থেকে সদস্যরা ঘটনাস্থলে পৌঁছান। স্থানীয় জনসাধারণের সহায়তায় বিজিবি দুই বিএসএফ সদস্যকে আটক করতে সক্ষম হয়। পরে উভয় পক্ষের মধ্যে যোগাযোগ ও আলোচনার মাধ্যমে এবং বিএসএফ সদস্যদের অনুতপ্ত আচরণ ও ক্ষমা প্রার্থনার পর কূটনৈতিক ও নিরাপত্তা প্রোটোকল মেনে তাদের বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত সরকারি পর্যায়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি না আসলেও সীমান্তে টহল ও নজরদারি বৃদ্ধি করা হয়েছে বলে জানা গেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ধরনের ঘটনা দুই প্রতিবেশী দেশের মধ্যে পারস্পরিক আস্থা ও সহযোগিতার ক্ষেত্রে চ্যালেঞ্জ তৈরি করতে পারে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই সুন্দর নিউজ এপিসোডটি দেখার জন্য। দর্শক, আপনারা দেখলেন যে বিএসএফ এর সদস্যকে বিজিবির সদস্য কিভাবে টেনে হেঁচড়ে বাংলাদেশে নিয়ে এসে বাংলাদেশের রাজনৈতিক কূটনীতি অনুযায়ী তাদের কাছে হস্তান্তর করা হয়। এই বিষয়টা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সবাই বিজিবির অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছে এবং সবাই ভালোবাসা দিয়ে একটি চৌকসধারী দল হিসেবে বিজিবিকে চিহ্নিত করছে। দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশের এই বিজিবি আসলে বিএসএফ এর চাইতে কি উপরে? আমরা তো মনে করছি অবশ্যই উপরে। আপনি কি মনে করেন আপনার জায়গা থেকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং জানিয়ে দেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। সেই সাথে পরবর্তী আরও আলোচিত ভাইরাল আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।